গতকাল ইফতার করতে যাওয়া হয়েছিল এমন সুন্দর একটা ওপেন প্লেসে। আর এটা দেখেই হয়তো বুঝতে পারছো, হ্যাঁ আমরা ইফতার করতে গিয়েছিলাম স্কাইভিউ রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? গতকাল আপু বলেছিল যে আমাদের সবাইকে নিয়ে বাইরে ইফতার করতে যাবে, আর সেটা শুনেই তো আমরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আর যাওয়ার পরেই প্রথমে আমাদেরকে শরবত দেওয়া হয়েছিল, আর এখানে সবাই ইফতারের জন্য বসেছিল, আর দেখতেই পারছো পুরাটাই কিন্তু একদমই বুক ছিল।
জড়িয়ে না।
তো আমরা অর্ডার করেছিলাম তাদের লাহামুল বাক্কার প্লেটার, যেখানে ছিল বেগুনি, চিকেন নাগেটস, আঙুর, জিলাপি, খেজুর, ছোলা, পেয়ারা, তরমুজ, আর সাথে ছিল তেহেরি। আর এই প্লেটারের প্রাইস কিন্তু ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ইফতারে আমার সবচাইতে পছন্দের হলো বেগুনি, আর এখানকার বেগুনিটাও কিন্তু খুবই মজার ছিল। তোমাদের কার কার বেগুনি পছন্দের বলো তো? আর তাদের প্লেটারের এই ছোলাটাও কিন্তু খুবই মজার ছিল, মানে একদমই মাখো মাখো টাইপের ছিল। বিশেষ করে তারা এখানে আলু ইউজ করেছে কিছুটা, এই জন্যই মনে হয় খেতে আরও বেশি মজা লাগছিল। আর এই ছোলা কিন্তু শুধু আমার কাছে না, সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছে, সবাই প্রশংসা করছিল আর কি। এবার আসি তাদের তেহেরিতে। এটার টেস্টও কিন্তু বেশ ভালোই ছিল, আর দেখতেই পারছো একদমই ঝরঝরে ছিল। এখানে তোমরা দুই পিস মাংস পেয়ে যাবা। আর এই চিকেন নাগেটসটা এত বেশি স্পাইসি ছিল, যারা ঝাল অনেক বেশি পছন্দ করো তাদের তো নিঃসন্দেহে এটা ভালো লাগবে। আর সত্যি বলতে স্কাইভিউ রেস্টুরেন্টের আমার সবচাইতে বেশি ভালো লাগে এখানকার পরিবেশ, কারণ মনে হয় কি যে প্রকৃতির বেশ কাছে চলে এসেছি, মানে গাছ, ফুল, খোলা হাওয়া, মানে সব কিছু মিলে একদম পারফেক্ট একটা পরিবেশ। মানে আমার তো খুবই ভালো লাগে। আর এই যে আপু এখানে সবাইকে নিয়ে একটু কথাবার্তা বলছিল আর কি। তো আলোচনা শেষ করে আমরা বের হয়ে যাচ্ছিলাম। আর তোমরা চাইলে কিন্তু এখানেও বসতে পারো, যদিও স্কাই ভিউ নিয়ে আসলে বলার কিছু নেই, তোমরা কম বেশি সকলেই এটা চেনো বা হচ্ছে এখানে এসেছো আর কি। তো এখানে হচ্ছে আপু বিল দিয়ে দিচ্ছিল, আর আমরা এখন এখান থেকে চলে যাব। আর যেহেতু এখন ঈদের সময়, আর এই কারণেই কিন্তু পুরা শহরই খুবই সুন্দর করে সাজানো গোছানো, যে জন্য রাস্তায় বের হলে খুবই ভালো লাগে। আর রাতের শহর তো আমার ভীষণই পছন্দের, আর ঈদের সময় যেহেতু অনেক বেশি লাইটিং করা থাকে, যে কারণে আরও ভালো লাগে। তো এরপরে আমরা গিয়েছিলাম ফুল কিনতে, যদিও আমার নিজের জন্য কোনো ফুল কিনতে যাইনি, তানিয়া গিয়েছিল ফুল কেনার জন্য। তো ও হচ্ছে এখান থেকে অনেকগুলো ফুল নিয়ে নিয়েছে আর কি, গোলাপ ফুল। তো আমি আর কি ছোটোখাটো আর কি ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।